আজ আপনাদের নিয়ে চলেছি গ্রাম বাংলার এক মনোমুগ্ধকর দৃশ্যের মাঝে। আমরা এখন হরিপুর রানীশংকৈল সড়কে। এই পথ ধরে গেলে চোখে পড়ে এক অনন্য দৃশ্য। রাস্তার দুপাশে প্রতিটি বাড়ির উঠানে সারি সারি খড় সাজানো। এই খড় আসলে ধান কাটার পর অবশিষ্টাংশ। কৃষকেরা এই খড় শুকিয়ে গুছিয়ে রাখেন যেন তা পরবর্তীতে গরুর খাবার হিসাবে কাজে লাগে। খড়কে এভাবে স্তূপ করে সাজিয়ে রাখাকে বলা হয় খড়ের পুইন বা খড়ের পালা। খেয়াল করে দেখবেন প্রতিটি পুইন যেন পরিপাটি করে বাঁধা। কেউ গোল করে রেখেছে, কেউ আবার লম্বালম্বিভাবে সারি করে সাজিয়েছে। শুধু প্রয়োজনই নয়, যেন ভালোবাসা দিয়েও সাজানো। এই দৃশ্য শুধু একটি কাজের প্রতিফলন নয়, এ এক সাংস্কৃতিক পরিচয়, এক নিঃশব্দ শিল্প যা গ্রাম বাংলার মানুষের পরিশ্রম, মমতা আর জীবনের ছায়া বহন করে। যেখানে শহরের মানুষ ব্যস্ত যন্ত্রের শব্দে, সেখানে এই খড়ের পুইন যেন প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের এক নিঃশব্দ গান। এই হলো আমাদের প্রাণের গ্রাম বাংলা, সরল, সাদামাটা কিন্তু অপূর্ব। সামানুল ইসলাম, বাংলা কণ্ঠ।